ডিসেম্বর মাস উপলক্ষে বা উইন্টার সিজন উপলক্ষে আমাদের ফুলঝুরি ফার্নিচারে চলছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। উপরের টপটা আমরা কিন্তু সম্পূর্ণ কিন্তু মার্বেল টপ দিয়ে সাজিয়েছি, সম্পূর্ণটা আমরা মার্বেল দিয়েই করেছি, ঠিক আছে। লাক্সারি এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা চেয়ার। এখানে যে আমরা লেদারটা ইউজ করেছি দেখেছেন, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এই দেখেন অনেক সুন্দর একটা চেয়ার, এটা ক্যানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে করা আছে হাতিল চেয়ারটা, এটা সিক্স চেয়ারে করা আছে। আমরা উপরে একটা মুভিং পাথর ইউজ করেছি, হ্যাঁ এটা মুভিং দিয়ে দিয়েছি আপনি দেন হ্যাঁ এটা ঘুরবে, ঠিক আছে।
এটা এরকম করে ঘুরবে, তো অসাধারণ একটা ব্যাপার,
হ্যাঁ মার্বেল বলেন আপনার ইন্ডিয়ানটা, পাকিস্তানিটা, আমাদের তুর্কির সব জায়গার মার্বেল আমাদের কাছ থেকে আছে। হ্যাঁ আমরা মেহগনি কাঠ দিয়ে করেছি, এটা ফ্যাব্রিক দিয়ে করেছি।
খুবই আরামদায়ক।
এটার পিছনেও কিন্তু ব্যাকে কিন্তু আমরা একটা কাজ করে দিয়েছি, দেখেন দর্শক।
এই বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। শুনলাম ডিসেম্বর মাসে নাকি আপনাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, ডিসেম্বর মাস উপলক্ষে বা উইন্টার সিজন উপলক্ষে আমাদের ফুলঝুরি ফার্নিচারে চলছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। তো ফুলঝুরি ফার্নিচারটা হচ্ছে, আমি একটু লোকেশনটা দিয়ে বলে দিতে চাচ্ছি। ফুলঝুরি ফার্নিচারটা হচ্ছে আপনার ঢাকার উত্তর বাড্ডা, ঢাকার উত্তর বাড্ডা বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক বিপরীত পাশেই আমার চারতলা বিশিষ্ট ভবনটি ফুলঝুরি ফার্নিচার।
আচ্ছা
পাশাপাশি কিন্তু আপনারা আমাদের ফার্নিচার শোরুমের পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে আপনার এএমজেড হাসপাতাল। এএমজেড হাসপাতালের পাশেই হচ্ছে আমাদের ফুলঝুরি ফার্নিচারের শোরুমটি, চারতলা বিশিষ্ট ভবনটি। তো আজকে আমরা হচ্ছে কিছু ডাইনিং টেবিলের কালেকশন নিয়ে কথা বলবো। তো মূলত আমাদের এখানে কিন্তু আমাদের শপটা হচ্ছে কিন্তু আপনার চারতলা বিশিষ্ট ভবন ভাইয়া।
অবশ্যই। আচ্ছা
আমাদের এখানে নিচতলা থেকে আপনার চারতলা পর্যন্ত আপনার ঘর সাজানোর জন্য কিন্তু সব ধরনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো আমরা এই ফ্লোরটাতে হচ্ছে আজকে কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো। তো ফুলঝুরি ফার্নিচারের পক্ষ থেকে আমি বিপ্লব বলতেছি। আমি ফার্স্টেই আজকে কিন্তু এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ মার্বেল টপ দিয়ে করা আছে ডাইনিং টেবিলটা ভাইয়া, দেখতেই পাচ্ছেন। এটা আপনার নিচের ফ্রেমটা, দেন উপরের টপটা আমরা কিন্তু সম্পূর্ণ কিন্তু মার্বেল টপ দিয়ে সাজিয়েছি, সম্পূর্ণটা আমরা মার্বেল দিয়েই করেছি, ঠিক আছে। এটা এখানে আমরা যে মার্বেলটা ইউজ করেছি এটা কিন্তু সম্পূর্ণ আমরা ডাবল লেয়ারে কিন্তু মার্বেলটা দেখেন অনেক মোটা করে আমরা মার্বেলটা করে দিয়েছি। দেন নিচের ফ্রেমটাও কিন্তু আমরা সম্পূর্ণ মার্বেল দিয়ে করেছি।
আচ্ছা,
আর এটাতে চাইলে কিন্তু আপনি যে কোনো ধরনের, হ্যাঁ আমরা এখানে এখানে হচ্ছে একটা এই সেট, এই চেয়ারটা দিয়ে আমরা এটা সেট আপ করেছি। চেয়ারটা কিন্তু লাক্সারি লাক্সারি এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা চেয়ার। এখানে যে আমরা লেদারটা ইউজ করেছি দেখেছেন, দেখতেই পাচ্ছেন। লেদারটা একটু ধরে দেখেন ভাই, খুব কিন্তু সফট এবং খুব ওই পাশে হ্যাঁ ভালো কোয়ালিটির, একবারে খুবই সুন্দর একটা লেদার।
অনেক সফট।
এটা ফাটবে না দেন চিরবে না, ঠিক আছে। আর এখানে কিন্তু আমরা দুই তিনটা কম্বিনেশনে কিন্তু এখানে যে সাইডে যে বর্ডারটা আছে আমরা এটা একটা কম্বিনেশনে দিয়েছি, এখানে যে লেদারটা আছে এটা একটা কম্বিনেশনে করেছি, দেন এখানে যে সিটে যে লেদারটা আছে এটা আরেকটু কম্বিনেশনে, মানে আমরা তিনটা দুই তিনটা কম্বিনেশনে করেছি। দেন কালারটা, নিচের কালারটা যদি একটু ফলো করেন দেখেন কালারটাও কিন্তু আমরা দুইটা কম্বিনেশন এখানে করে দিয়েছি।
এটা কি প্রিন্ট ভাইয়া, কি মূলত?
চেয়ারটা পায়াটা এটা হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার ডকো শ্যাম্পিং কালার যেটাকে বলা হয়, হ্যাঁ ডোকো পেইন্টের গাড়ির যে ডোকো কালারটা, আমরা ওই কালারটাতেই হচ্ছে চেয়ারটা করেছি।
না, পায়াটা ভাইয়া। আচ্ছা, ডকো প্রিন্টের যেটা গাড়ির মধ্যে হয়। আচ্ছা আচ্ছা, তো
বাট এখানে কিন্তু কালারটা আমরা দেখেন নিচের যে ইয়েটা, নিচের একটু অংশ আমরা কিন্তু গোল্ডেন অপশনে করেছি, হ্যাঁ গোল্ডেন কালার দিয়েছি। এখানে আরেকটা আপনি অ্যাশ কালারের মধ্যে একটা কালার দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমরা এই চেয়ারটাকে মূলত আমরা একটু কম্বিনেশনে সাজিয়েছি। হ্যাঁ, পিছনে যদি আমি একটু পিছনটা একটু দেখিয়ে দিই, দেখেন দর্শক, পিছনেও কিন্তু দেখেন, পিছনেও কিন্তু আমরা ডাবল একটা কম্বিনেশন করেছি। এখানে যে ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি, দেন এখানে আবার আরেকটা কালার আমরা দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
মূলত চেয়ারটাকে সম্পূর্ণ আমরা একটা মাল্টি কালারে করেছি এটা, ঠিক আছে। তো আপনি কিন্তু এখানে চাইলে এটা আমাদের টেবিলটা করা আছে আমাদের ছয় ফিটে, আর এদিকে করা আছে আপনার সাড়ে সাড়ে তিন ফিটে, বিয়াল্লিশ বাই বাহাত্তরে আমরা মার্বেল টপটা দিয়েছি।
এটা কয় সিটের মূলত ভাইয়া?
আর মূলত আপনি এইটাতে কিন্তু আমাদের তো অনেক ডাইনিং টেবিলই আছে, আমাদের অনেক চেয়ারের ডিজাইন আছে, বা এটার উপর আমরা আবার কাস্টমাইজও করে থাকি। আপনি যদি মার্বেল কালার, আমাদের বিভিন্ন ধরনের মার্বেল কালার আছে, মার্বেল কালার চাইলে, আর মার্বেলটা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড মার্বেল, হ্যাঁ এটা সম্পূর্ণ ইম্পোর্টেড মার্বেল।
আচ্ছা আচ্ছা
আর এখানে কিন্তু আপনি চাইলে আমাদের অনেক এরকম অনেক কালার আছে, আপনি কিন্তু যে কোনো একটা কালার কিন্তু আপনি এখানে আপনার পছন্দ মতো আপনি কালার সেট আপ দিতে পারবেন। বা আপনি যদি চেয়ারের কথা যদি আমি বলি, এখানে আরো কাঠের চেয়ারের মধ্যে আছে, বা আরো আমাদের লেদারের মধ্যে আরো চেয়ার আছে, বা আমাদের রাউন্ড সেটআপের মধ্যে আরো সুন্দর সুন্দর চেয়ার আছে। হ্যাঁ, আপনি চাইলে যে কোনো কালার বলেন, যে কোনো ডিজাইন বলেন, এখানে যে কোনো ভাবেই কিন্তু আপনি আপনার মতো করে আপনার সাজাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমি এখানে আরেকটা ডাইনিং টেবিল দেখিয়ে দিই দর্শক, দেখেন এই ডাইনিং টেবিলটা দেখেন, এটাও কিন্তু আমাদের ছয় চেয়ার।
এটা কি কাঠের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে আমরা মেহগনি কাঠের মধ্যে করেছি এটা।
আচ্ছা,
আর এখানে যে ফ্যাব্রিকটা ইউজ করেছি দেখেন, এটা সম্পূর্ণ কাপড় দিয়ে করেছি, হ্যাঁ এটা সম্পূর্ণ ফ্যাব্রিক। এর ফ্যাব্রিকটা দেখেন খুব সুন্দর একটা নাইস একটা ফ্যাব্রিক, একটা ডিজাইন দিয়ে দিয়েছি, এখানে কাজ করে দিয়েছি। আর এখানে যে কাঠটা আমরা ইউজ করেছি দেখেন, এটা কিন্তু কালার যেটা আমরা ইতালিয়ান যে স্যারিলেক্সের যে কালারটা, আমরা কালারটা ইউজ করেছি, লেকারটা ইউজ করেছি। এবং ফিনিশিং কোয়ালিটিটা একটু দেখেন, ধরে দেখিয়ে দিই, কাছ থেকে একটু দেখিয়ে দেন, ফিনিশিংটা অনেক নিখুঁত, একদম স্মুথনেস, খুবই স্মুথনেস।
একদম নিখুঁত।
এটা ছয় চেয়ার দিয়ে করেছি। আর এখানে যে আমরা টপটা ইউজ করেছি, এটা কিন্তু সম্পূর্ণ গ্রানাইট দিয়ে করেছি, এটা গ্রানাইট পাথর, হ্যাঁ এটা আমরা গ্রানাইট পাথর দিয়ে করেছি।
আচ্ছা
আপনি চাইলে এখানে মার্বেল সেটআপ দিতে পারবেন, বা আমাদের এরকম অসংখ্য গ্রানাইটের স্যাম্পল আছে, আপনি স্যাম্পল দেখে আপনার মতো করে কালার আরো কিছু সেটআপ দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমি আরেকটা ডাইনিং টেবিল দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার সেগুন কাঠ দিয়ে করা। এই যে এই এই চেয়ারটা আপনার সেগুন কাঠ দিয়ে করে দিয়েছি আমরা, ঠিক আছে। দেখেন এটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা আছে এবং হ্যাঁ এটা কমপ্লিটলি অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে করা আছে।
চিটাগাং সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
এটা আপনার গুণের ব্যাপারে যদি আমি বলি, আপনি বিশ বছর গুণের জন্য আপনি গ্যারান্টি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ফাইভ ইয়ার্স এর আপনি আরেকটা সার্ভিসও পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাদের ফাইভ ইয়ার্স একটা সার্ভিস থাকবে। এটা হ্যাঁ আপনি যে কোনো প্রোডাক্টের উপরে পেয়ে যাবেন। আর এখানে যে লেদারটা আমরা ইউজ করেছি গোল্ডেন কালারের উপরে কিন্তু দেখেন একটা লেদার আমরা ইউজ করেছি, দেখেন লেদারটা অনেক সফট কিন্তু, হ্যাঁ অনেক সফট।
খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন এটাও ছয় চেয়ার দিয়ে করেছি। পায়াটা দেখেন, পায়াটা একটু ভিক্টোরিয়া শেপ দিয়ে আমরা করে দিয়েছি, একটু প্লেনের মধ্যে, কোনো ডিজাইন না, অনেকে হচ্ছে একটু প্লেনের মধ্যে এখন পছন্দ করার জন্য আমরা এক একটা এক একভাবে সেট আপ করেছি।
আচ্ছা আচ্ছা
দেখেন এইটাও ছয় চেয়ার দিয়ে করা আছে, বিয়াল্লিশ বাই বাহাত্তর সাইজে করা আছে এটা।
আচ্ছা আচ্ছা,
রাউন্ড সেট আপে চার চেয়ার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেহগনি কাঠ প্লাস আমরা এখানে যে টপটা আছে টপটা কিন্তু আমরা হচ্ছে আপনার অফ কাঠের দিয়ে দিয়েছি টপটা।
কি কাঠের ভাইয়া এটা? আচ্ছা, আর গ্লাস কত মিলি ভাইয়া?
এটা গ্লাস আছে আমাদের টেন এম এম, দশ মিলিতে করা আছে। সম্পূর্ণ ফ্রেমটা আমরা কাঠ দিয়ে করে দিচ্ছি। এটা চার চেয়ারে করা আছে।
আচ্ছা
পাশাপাশি আট চেয়ারের আমাদের ডাইনিং টেবিল আছে, কমপ্লিট চিটাগং সেগুন দিয়ে করা আছে। দেখেন চেয়ারটা, এখানে পিতলের একটা কাজ করে দিয়েছি, এটা পিতল দিয়ে করা আছে। এখানে ভিতরে হাতের খোদাই ডিজাইন করে দেওয়া আছে এবং যে পায়ার যে ভিক্টোরিয়ার সামনে যে পায়াগুলো, পায়াগুলোতে আমরা কাজ করে দিয়েছি এই যে টেবিলের পায়ার সাথে ম্যাচ করে।
আচ্ছা
এবং টপটা হচ্ছে আপনার টপটাতে সম্পূর্ণ আপনার হাতের খোদাই কাজ করে দেওয়া আছে। এটা আট চেয়ারে সাজিয়েছি আমরা।
আচ্ছা,
আপনি চাইলে কিন্তু ছয় চেয়ার, চার চেয়ার যে কোনো সেট আপে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
এখানে আরেকটা চেয়ার দেখিয়ে দিই, রজনীগন্ধা একটা ডিজাইন দেখিয়ে দিই।
আচ্ছা,
এটা আমরা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করেছি, এটা ফ্যাব্রিক দিয়ে করেছি।
খুবই আরামদায়ক।
এটার পিছনেও কিন্তু ব্যাকে কিন্তু আমরা একটা কাজ করে দিয়েছি। দেখেন দর্শক,
আচ্ছা,
চেয়ারটার পিছনেও কিন্তু ব্যাকে একটা কাজ আছে। হ্যাঁ, এটা সম্পূর্ণ কাঠ দিয়ে করেছি। এটাও ছয় চেয়ার, এটা মেহগনি কাঠ দিয়ে করেছি আমরা, মেহগনি কাঠ দিয়ে করেছি।
কি কাঠের ভাইয়া এটা? মেহগনি কাঠের। আচ্ছা
এবং কাঠটা আমরা অবশ্যই মেহগনি কাঠটা তো মেহগনি কাঠটা আমরা অবশ্যই সিজনিং ট্রিটমেন্ট করে দিয়ে থাকি, যেটা গুণের ব্যাপারে একদম দর্শক ভাইরা যেন আমাদের নিশ্চিন্ত থাকতে পারে। যেহেতু আমরা টেন টোয়েন্টি ইয়ার্স বিশ বছরের একটা গুণের গ্যারান্টি দিয়ে থাকি প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। হ্যাঁ, একদম নিশ্চিন্ত, যেন নিশ্চিন্ত আপনি জিনিসটা আপনি প্রোডাক্টটা যেন আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, ওই জন্য কাঠটা আমরা সিজনিং ট্রিটমেন্ট করে দিয়ে থাকি।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট বলতে তো ফুলঝুরি ফার্নিচারের কোনো কথা নেই ভাইয়া, নেক্সট কোনো কথা নেই, মানে একটার পর একটা আসতেই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনি কি চাচ্ছেন, আপনি চাচ্ছেন কি, আপনি যেই কোনো ধরনের, হ্যাঁ যেই কোনো ধরনের, আপনি জাস্ট হচ্ছে আমাকে ডেমোটা দিবেন, বাকি কাজটা হচ্ছে আমাদের।
আসতেই থাকবে, সব ধরনের সব ধরনের ডিজাইনে দেওয়া যাবে। আচ্ছা
ফুলঝুড়ি ফার্নিচার মানে হচ্ছে বেস্ট কোয়ালিটি ক্লায়েন্টের হাতে তুলে দেওয়ার জন্য সবসময় আমরা এটা চেষ্টা করি। এই যে আরেকটা চেয়ার দেখিয়ে দিচ্ছি দর্শক, দেখেন অনেক সুন্দর।
আচ্ছা,
আমি এরকম একটা চেয়ার আগে দেখিয়েছি, তারপর আমি এই চেয়ারটাও দেখিয়ে দিই। দেখেন এটাও খুব লাক্সারি একটা প্রিমিয়াম চেয়ার, এটাও ছয় চেয়ারে করা আছে। এটাও কিন্তু দেখেন আমরা অনেকগুলো কালার কম্বিনেশনে করেছি। পিছনে ব্যাক প্যাটার্নে দেখেন, ব্যাকেও আমরা সুন্দর কাজ করে দিচ্ছি। আর এটার যদি এটা আমাদের ছয় চেয়ারে করা আছে, উপরে যে মার্বেলটা দেওয়া আছে এটা পাঁচ ফিটে করা আছে, হ্যাঁ পাঁচ ফিট রাউন্ডে করা আছে। আর নিচের ফ্রেমটা যদি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু সম্পূর্ণ দেখেন, এখানে ধরে দেখেন ভাই, আপনি এখানে ধরেন আপনি এটা এটা সম্পূর্ণ কাঠের উপরে করা আছে।
এটা কিসের মূলত ভাইয়া? কি কি কাঠের মধ্যে ভাই?
এখানে থিকনেসটা আপনি দেখেন না, এখানে অনেক মোটা।
তো অনেক মোটা, অনেক মোটা।
হ্যাঁ, এখানে দেখেন রাউন্ডটা, এটা সম্পূর্ণ ডকো কালারের উপরে করা আছে, দুই তিনটে কালারে।
আচ্ছা,
এটা সম্পূর্ণ আমরা করেছি হচ্ছে আপনার মেহগনি কাঠ দিয়ে আমরা করে দিয়েছি এটা।
ওকে
আর যার যে কোনো ধরনের ম্যাটেরিয়ালস লাগে, আপনার যদি কেউ সেগুন কাঠ দিয়ে চাচ্ছেন তা সেগুন কাঠ দিয়ে আমরা করে দিতে পারবো। হ্যাঁ, যে কোনো ম্যাটেরিয়ালস আপনি চান ওই ম্যাটেরিয়ালস দিয়ে আমরা করে দিতে পারবো।
ওকে,
এটা মূলত আমরা ছয় চেয়ার দিয়ে করেছি। আরেকটা চেয়ার দেখিয়ে দেই, আরেকটা প্রিমিয়াম চেয়ার দর্শকদের জন্য আমরা নিয়ে এসেছি। দেখেন এই চেয়ারটা আপনার খুব সুন্দর একটা চেয়ার, এইটাকে আমরা হচ্ছে ফেব্রিক দেন লেদার দুইটা দিয়ে দুইটার কম্বিনেশনে করেছি। এখানে মাঝখানে যেই মাঝখানে দেখেন একটা সুন্দর একটা কাজ করে দিয়েছি, বরফি একটা ডিজাইন করে দিয়েছি এখানে। এবং সামনের পায়াগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা,
সামনের পায়াগুলো তো কাজ করে দেওয়া আছে। আর এখানে পিছনে দেখেন, পিছনে আমরা এখানে কিন্তু ফ্যাব্রিক ইউজ করেছি।
দুইটা দুইটা কালার রয়েছে।
হ্যাঁ, দুইটা দুইটা কালার কম্বিনেশনে, বাট এখানে আমরা ফ্যাব্রিকটা দিয়েছি, আর্টিফিশিয়াল লেদারের পাশাপাশি ফেব্রিক দিয়ে এটা করে দিয়েছি।
এটা কি সুইট ভেলভেট ভাইয়া?
এটা সুইস ভেলভেট দিয়ে করা আছে। হ্যাঁ, এটার নিচের যেই ফ্রেমটা আছে, ফ্রেমটা কাছাকাছি আমাদের আরেকটা টেবিল আমরা দেখিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
দেখেন ফ্রেমের সাইডে এখানে ডিজাইন করে দেওয়া আছে এবং এটা আপনার যে ইয়েটা করে দিয়েছি আমরা, এটা সম্পূর্ণ ডোকোতে করা আছে।
আচ্ছা,
আর এইটাতে আমরা উপরে একটা মুভিং পাথর ইউজ করেছি। হ্যাঁ, এটা মুভিং দিয়ে দিয়েছি আপনি দেন হ্যাঁ এটা ঘুরবে, ঠিক আছে।
এটা এরকম করে ঘুরবে, তো অসাধারণ একটা ব্যাপার, ঠিক আছে।
হ্যাঁ, এটা ঘুরবে, কারণ আপনি দেখা যায় ওই পাশে যারা বসে আছে এখান থেকে টানা হেঁচড়া করে নেওয়া লাগবে, এই জন্য আমরা একটা মুভিং পাথর এখানে দিয়ে দিয়েছি।
আচ্ছা,
আর যারা ওই পাশে যিনি বসবেন ডাইনিং টেবিলের ওই পাশে বসবেন, একটু টেনে নেওয়া নিতে একটু হেঁচাল মনে হচ্ছে, জাস্ট এই জন্য হচ্ছে মুভিংটা দিয়ে দিয়েছি। আপনি এটার উপরে চাইলে একদম নিমিষেই সবকিছু আপনার কাছে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এইটাও আপনার নিচের বড় পাথরটা আমরা পাঁচ ফিটে করেছি, আর উপরেরটা আমরা দিয়ে দিয়েছি হচ্ছে আপনার আড়াই ফিট দিয়ে।
এক্স্যাক্টলি, খুব চমৎকার একটা সিস্টেম কিন্তু ভাইয়া। আচ্ছা,
সবসময় আমরা একটু ক্লায়েন্টদেরকে ভালো জিনিস বা একটা চমৎকার জিনিস উপহার দেওয়ার জন্যই কিন্তু আমরা সবসময় চেষ্টা করে থাকি যে
এটা কি সব সময় ঘুরবে ভাইয়া? আপনি যেই দশ বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন, এটা কি দশ বছর পর্যন্ত ঘুরবে?
দশ বছর পর্যন্ত ঘুরবে, এটা যতদিন থাকবে ততদিনই ঘুরবে, আপনি ঘুরাইলেই ঘুরবে। এটা এটা কাজই তো হচ্ছে ঘুরানো।
আচ্ছা আচ্ছা
আপনি এটা আমরা কেন দিয়েছি, এটা আপনি ফেলে রাখবেন কেন, এটা দিয়েছি হচ্ছে ঘুরিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে।
আপনি এটা ঘুরালেই ঘুরবে, এটার কাজই হচ্ছে শুধু মুভ করা, ঠিক আছে। এটা তো আমরা মুভিং করে দিয়েছি, এটা কাজই হচ্ছে শুধু মুভিং করা।
আচ্ছা, এই মার্বেলটাও কি আপনার হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা?
আপনি হ্যাঁ, এগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি। এখানে বিভিন্ন জায়গার আমাদের ইটালিয়ান মার্বেল বলেন, আপনার ইন্ডিয়ানটা, পাকিস্তানিটা, আমাদের তুর্কির সব জায়গার মার্বেল আমাদের কাছ থেকে আছে। হ্যাঁ, আপনি আমরা এগুলা সরাসরি ইম্পোর্ট করে থাকি।
ওকে,
পাশাপাশি আরেকটা চেয়ার দেখিয়ে দিই, সিম্পলের মধ্যে অনেক লাক্সারি, অনেক সুন্দর আরেকটা চেয়ার। এটা ছয় চেয়ার দিয়ে করা আছে, এটাকে আমরা নাদিয়া ডিজাইন বলে থাকি। হ্যাঁ, এটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা আছে।
নাদিয়া ডিজাইন। আচ্ছা
আর এটার যেই সাইজটা, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিটে করা আছে এটা। এটার মার্বেলটা দেখেন কত চমৎকার একটা মার্বেল দিয়ে দিয়েছি, লাইট কালারের মধ্যে অনেক সুন্দর।
আচ্ছা, টেবিলের ফ্রেমটাও তো খুবই চমৎকার।
এবং এটার যে হ্যাঁ টেবিলের ফ্রেমটার পায়াটা তো একদম এক্সক্লুসিভ একটা পায়া, একদম আধুনিক একটা ডিজাইন। আর এটার যে মার্বেলটা, আমরা মার্বেলটা কিন্তু দেখেন এখানে যে লেদারটা আমরা ইউজ করেছি, লেদারের কম্বিনেশনে মার্বেলের কম্বিনেশনে কিন্তু আমরা খুবই চমৎকারভাবে জিনিসটা একটু ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমরা জানি না কতটুকু আমরা ফুটিয়ে ফুটাতে পেরেছি, এটা ক্লায়েন্ট বলবে যে আসলে জিনিসটা যখন ক্লায়েন্ট বলবে যে না জিনিসটা খুবই সুন্দর হয়েছে, তাহলে তখনই হচ্ছে ফুলঝুরি ফার্নিচারের সার্থকতা। আর আমরা সব সময় কিন্তু চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট ক্লায়েন্টদের সব সময় একেবারে অলওয়েজই আমরা চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট ক্লায়েন্টদের হাতে তুলে দেওয়ার জন্য, যেন কারণ একটা ফার্নিচার তো আপনি বারবার নেবেন না, একটা ফার্নিচার তো বারবার কেনা পসিবল না, ঠিক আছে।
এক্স্যাক্টলি,
তো সবসময় চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট ক্লায়েন্টদের হাতে তুলে দেওয়ার জন্য। হ্যাঁ, আর পাশাপাশি আরেকটা ডিজাইন দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, আপনি আমার মনে হয় না আপনি দুই চার দশটা শপ ঘুরে এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলি আপনি একটা ছাদের নিচেই পেয়ে যাবেন। আর যেটা আমার মনে হচ্ছে, আমি জানি না, তারপরে আমার মনে হচ্ছে যে আসলে এক জায়গাতেই আপনি অনেক কালেকশন এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক, আর যে ডিজাইনগুলি আমাদের কাছে আছে প্রত্যেকটা ডিজাইনই খুব ইউনিক এবং প্রত্যেকটা ডিজাইনই আমরা একটু আধুনিক, যেহেতু দু হাজার পঁচিশ কিন্তু অলরেডি চলে আসতেছে, দু হাজার পঁচিশে কিন্তু আপনারা আরো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে
আর এটা দেখেন, এটা চেয়ারের শেপটা দেখেন আপনি কিভাবে আমরা শেপটা এত সুন্দর করে আমরা দেখেন এই শেপটা চেয়ারের এত সুন্দর করে আমরা জিনিসটা করে দিয়েছি দেখেন। আর এখানে যে সামনের পায়াগুলি সিম্পলের মধ্যে কাজটা দেখেন অনেক, আর ফিনিশিং কোয়ালিটি তো একেবারে মানে এক কথায় অনেক সুন্দর, চমৎকার।
ওকে,
এইটাও আমরা ছয় চেয়ার দিয়ে করেছি। হ্যাঁ, পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, ওইটাও কিন্তু না দিয়েই বলে থাকি, জাস্ট এটা আমরা একটু মেহগনি কাঠ দিয়ে করেছি।
আচ্ছা
এরকম আমাদের কিন্তু এই যে এইটাও আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল, অসংখ্য এরকম ডিজাইন আমাদের কাছে আছে, আরো এরকম অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
যারা যেটা পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের এই মুহূর্তে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো জায়গায় কিন্তু আমরা ডেলিভারিটা করে থাকি। হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় কিন্তু পারচেজ করতে পারবেন, আমরা সব জায়গায় ডেলিভারি করে থাকি। দর্শক, আমরা তো এতক্ষণ মার্বেলের ডাইনিং টেবিল দেখিয়েছি, এখন হচ্ছে চিটাগং সেগুন কাঠের। যারা চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন, আসলে ভিডিওটা আমি এত লেন্দি করতে চাচ্ছি না, একটু শর্টের মধ্যে করে দিতে চাচ্ছি। এখানে দেখেন আমি একটু এক নজরে দেখিয়ে দিই, সেগুন কাঠেরও কিন্তু আমাদের কাছে সেগুন কাঠেরও কিন্তু ডাইনিং টেবিলের অসংখ্য কালেকশন আছে। হ্যাঁ, পাশাপাশি কিন্তু আপনি ক্যানাডিয়ান ওক বিনিয়ার বলেন, মালয়েশিয়ান প্রসেসউড বলেন, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। চার চেয়ার বলেন, সিক্স চেয়ার বলেন, সব ধরনের ডিজাইনের সব ধরনের সাইজেরই কিন্তু আপনারা আমাদের কাছে কালেকশন পেয়ে যাবেন। একটু এক নজরে ভাইয়া দেখিয়ে দেন। হ্যাঁ, আমাদের এরকম অসংখ্য কালেকশন আছে। তো আমি চাচ্ছি যে আপনারা একটু আমাদের ফ্লোরটা ভিজিট করলেই কিন্তু আমাদের কি কালেকশন আছে, আমাদের কোয়ালিটি সম্বন্ধে কিন্তু আপনারা জানতে পারবেন। হ্যাঁ, এখানে আরেকটা এখানে আরেকটা দেখেন, এইটা কিন্তু এই দেখেন অনেক সুন্দর একটা চেয়ার, এটা ক্যানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে করা আছে, হাতিল চেয়ারটা, এটা সিক্স চেয়ারে করা আছে।
এক্স্যাক্টলি
এরকম অনেক ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। আমি আরেকটা ডিজাইন চার চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখিয়ে দিই দর্শক। এইটা দেখেন, এই যে এটাও কিন্তু চার চেয়ারে করা আছে। তো আমি একটু আমাদের লোকেশনটা আরেকবার আমি একটু বলে দিতে চাচ্ছি। এটা হচ্ছে আপনার ঢাকার উত্তর বাড্ডা। হ্যাঁ, এটা ঢাকার উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক কিন্তু বিপরীত পাশেই আমাদের এই ভবনটি, চারতলা বিশিষ্ট ভবনটি। তো আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আর যদি যাদের লোকেশনটা জানতে একটু অসুবিধা হয় আমাদের স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা ইজি লোকেশনে আমাদের আসতে পারবেন। তো আমাদের লোকেশনটা কিন্তু একেবারে ইজি, তারপরে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আচ্ছা ঠিক আছে।
পিছনে আরেকটা ডাইনিং টেবিল একটু দেখিয়ে দেন, দেখেন এই ডাইনিং টেবিলটা খুব সুন্দর, এটা ছয় চেয়ারে করা আছে, এটা ওক কাঠ এবং মেহগনি কাঠ দিয়ে করা আছে।
এটা কি কাঠের ভাইয়া?
হ্যাঁ, এটাও ছয় চেয়ার দিয়ে করা আছে।
আচ্ছা, ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, ভিডিওটি এখানেই শেষ করব। যারা হচ্ছে গিয়ে এই নিউ ফুলঝুড়ি ফার্নিচার থেকে আপনারা হচ্ছে ডাইনিং টেবিলগুলো পারচেস করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। লোকেশনটা বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারে কল দিয়ে সরাসরি চলে আসতে পারবেন এই নিউ ফুলঝুড়ি ফার্নিচারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।